উনি সব জায়গায় কইছে আজকে আমার মুক্তা মা জননীর সাথে গান, আজকে কিন্তু কইছে মুক্তা সরকার।
শেষ।
হ্যাঁ, সব জায়গায় মা কয়, আজকে কি খালা হয়ে গেলাম না?
এই তো কথা সত্য।
ব্যাপার স্যাপার কিতা? সবাই ফোন করে দিলেও তো পুত্রা কোনোদিন কল করে না।
ঠিক ঠিক।
এখন পালাই যাওয়ার আগেই আমার একটা প্রশ্ন, প্রশ্ন না, এটা হলো আমার বাবার কাছে আমার কথা। সব জায়গায় মা কয়ে সমাধান করলেন, আজকে আমি খালাই কইতেন। হ্যালো, মাখলুকাতের কোনো কিছু সৃষ্টি করতেন না। যে আপনার নবী আমার নবী, সারা দুজাহানের বাদশা যিনি, আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়া নবীর পবিত্র রওজা মুবারকের শত কোটি ভক্তি রাখি, ভক্তি রাখি আহলে বায়াত, পাক পাঞ্জাতনের দরবারে শত কোটি ভক্তি রেখে বিশ্বের যত আউলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ সাধুগুরু বৈষ্ণব যেখানে শায়িত আছে প্রত্যেকের দরবারে ভক্তি চুম্বন রাখি। আজকে বানিয়ারা পীর সিরাজুল ইসলাম মাইজভান্ডারী বাবা জানের পবিত্র দরবারে ভক্তি রাখি, বাবা জানের ভক্ত আশেকান জাকেরান সকলের প্রতি সালাম ভক্তি রাখি, মাইজভান্ডার শরীফের প্রতি আমি ভক্তি রাখি। সিরাজুল ইসলামের সুযোগ্য ভক্ত প্রয়াত জসিমউদ্দিন ও তার ছেলে প্রয়াত জসিমউদ্দিনের স্মরণে আজকে এই ওরস মাহফিল। আমি বাবা জানদের দরবারে ভক্তি রাখি, ওনাদের ভক্ত আশেকান জাকেরান সকলের প্রতি সালাম ভক্তি রাখি। আয়োজনে প্রয়াত জসিমউদ্দিনের দ্বিতীয় ছেলে মোহাম্মদ মানিক মিয়া, আমি তার প্রতি সালাম রাখি। মোহাম্মদ সোনা মিয়া, তার প্রতি সালাম রাখি। মানিক মিয়া বিশিষ্ট ব্যবসায়ী এবং জসিমউদ্দিনের তৃতীয় ভাই নাসিম পুলিশ, তার প্রতি সালাম রাখি। আমজাদ হোসেন, তার প্রতি সালাম রাখি। আবু হানিফ আজাদ বিশিষ্ট ব্যবসায়ী, তার প্রতি সালাম রাখি। সভাপতি মোয়াজ্জেম হোসেন পীর, আমি বাবা জানের চরণে ভক্তি রাখি। সহসভাপতি ইউনুস আলী পীর, তার প্রতি সালাম রাখি। আসনপতি রাইজউদ্দিন ভান্ডারী, বাবা জানের প্রতি ভক্তি রাখি, তার ভক্তবৃন্দের প্রতি আমি সালাম রাখি। বর্তমান মেম্বার জয়নুদ্দিন, তার প্রতি আমি সালাম রাখি। এবং অসংখ্য পীর মাশায়েখ যারা এখানে উপস্থিত, আমি সকলের প্রতি সালাম রাখি। বাবাজি নাসিরউদ্দিন এখানে উপস্থিত, বাবাজির প্রতি আমি ভক্তি রাখি। এবং দূর দূরান্ত থেকে বাউল গিটার গান শোনার জন্য যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি সকলের প্রতি ভক্তি সালাম রেখে, পর্দার মা বোনদের প্রতি সালাম রেখে, আমার মুর্শিদ কেবলা সৈয়দ আলহাজ মঈনুদ্দিন আল মাইজভান্ডারী বাবা জানের পবিত্র দরবারে ভক্তি রাখি। বাবা জানের ভক্ত আশেকান জাকিরান সকলের প্রতি সালাম রেখে যার সাথে গান করবো, বাংলার নয় শুধু সারা বিশ্বের মধ্যে যিনি আলোড়ন সৃষ্টি করেছেন বাবাজি শরীয়ত সরকার, তার প্রতি সালাম ভক্তি রাখি। উভয় দলের যন্ত্র সঙ্গীত যারা আছেন প্রত্যেকের প্রতি সালাম রাখি। আমার বোন শিল্পী সরকার সন্ধানী, আমার বোনের প্রতি এবং গান শুনতে আসছে ভালোবেসে তার প্রতি এবং তার সাথে যারা এসেছেন সকলের প্রতি আমি সালাম রাখি। এই যে মাইকটা কথা বলে কেমন ঝেড়ে আওয়াজ হয়, ক্লিয়ার করেন ভাই। Hello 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 hello.